দেবু কি বললো?
Hello everyone, welcome back. Very good morning to all of you. আজকে আমার গলাটা একটুখানি ধরে রয়েছে, ঠান্ডা লেগে গেছে, যার জন্য খুব একটা ভালোভাবে কথা বলতে পারছি না।
ও মাসি, এবার দেখো না জলটা।
সকালে উঠলাম, দেখলাম যে সৌমি আর দাদার একটা ঝগড়া হচ্ছে, তো সেটাকে দিয়েই শুরু করি সকালবেলা।
ঠান্ডা লড়াই। একটা 3000 টাকা দিয়ে ট্রেড ফেয়ার থেকে খেলনা বাটি কিনেছে, সেটা কেউ এখন ইউজ করতে পারছে না। সেটাই দাদাকে বলছি বলে দাদা রেগে যাচ্ছে।
তুই কি বলছিস? ও বলছে খেলা বাটি কিনেছিস।
ওর কাছে ওটা খেলনা বাটি লাগবে,
কি না ট্রেড ফেয়ার থেকে খেলনা বাটি, ওটা গোবলাকে দিও, গোবলাকে দিও।
because ও তো ইউটিউব আর মোবাইলের বাইরে কিছু যাবে না।
গোবলা বরঞ্চ এখানে বসে বসে বোর হয়, দুটো গাজর দিয়ে দেবো ওপর থেকে, গোবলা বসে বসে করবে।
এই যে এই খেলনা বাটি কিনে এনেছি।
এই জিনিসটা খুব ইউজফুল, কিন্তু
না না, এটা ইউজ না, ওর ধরে ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ,
সৌমি আর দাদার এখন
এইটা তো দাদাটা শিখিয়ে তারপর নিয়ে আসতো
হ্যাঁ,
না না, দাদা এনে দেখিয়েছে।
ওদের থেকে। ওরা কিন্তু কেটে দেখিয়ে দেয়।
আরো ছিল তো।
এটা এটা দুদিন বাদে কি হবে, জং পড়ে যাবে রেখে দিতে
এই তো এগুলোই কাটা যায়।
এই এই যে কি সুন্দর কাটা হচ্ছে, সরু সরু করে কাটাগুলো খুব সুন্দর
দিতে। না না, খেলনা বাটি
শুধু কি বলতো, আর একটু লম্বা হলে কাটাটা বেশ ভালো হতো, মানে
হয়।
ওটা দেখে কিনতে হয়। গিয়েই যদি বলে যে যা হোক একটা দিতে,
এই যে এত সরু বটিতেও ভালোভাবে কাটা হচ্ছে, খুব সুন্দরভাবে কাটা হচ্ছে।
বাজারের মতো গিয়ে ব্যাগটা দিয়ে দিল, দিয়ে বলবে যে যা হোক দাও।
এটা আরো অনেকগুলো ফাংশনালিটি ছিল না তোর ওই
হ্যাঁ, আর একটা আছে, এগুলো কি
কি আরো?
এ বাবা,
আচ্ছা, মাও বলছে,
ইয়ার কি করছে আর প্রকাশ করছে।
মাও বলছে আমাকে সাপোর্ট করে যে এগুলো কেন কিনলো।
এই যে
তোমরা হচ্ছে চালাক আর বাকি দুনিয়ার লোক বুদ্ধু, বুঝলে?
দাদা একটুখানি সকালবেলা উঠে খচে গেছে, একটু রেগে গেছে।
তাহলে আমি যদি ভুল বলতাম আমাকে কেউ এ করে বলতো? দেখো মাও বলছে
সকাল সকাল উঠে রেগে গেছে। কেন গো, এগুলো তো খুব ভালো গো।
এইগুলো শোনো, যদি একান্ত ইউজ না করো গোবলাকে দিয়ে দেবে, দুটো গাজর দেবে, ও বসে থাকে এক এক সময় দিয়ে দেবে খেলনা বাটিটা।
এই না, এগুলোকে ভালো ইয়ার্কি না।
নাহলে ইভান এক এক সময় কাঁদে, খেলনা বাটিটা দেবে ওকে।
এর আরো দু একটা জিনিস ছিল না?
এটা না, মানে কেটে কেটে দেখতে হবে কোনটা দিয়ে কি করতে হবে।
হ্যাঁ, এটা জানলে না এটা খুব ভালো।
কি খেলনা বাটি খেতে ভালোবাসে
তুই দেখ, এই এত সরু তুই কত কম টাইমের মধ্যে কেটে ফেলবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম সরু কাটা যায় না অন্য।
কখনো বটিতে কাটবে না, আর এত কম সময়ের মধ্যে তুই কাটতে পারবি না।
না না, এই গাজরগুলো এতে খুব সুন্দর কাটা হয়েছে।
জিনিসটা খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আরে এটা অনেক রকম ভাবে কাটা যায়, জানতে হবে জিনিসটা কোন জায়গাটায় কি।
এই জায়গাটাতে কি ফাংশন আছে আমি জানি না, তোমাকে পরে দেখবো।
নিশ্চয়ই দাদা ওই স্কুল ড্রেস সোয়েটারটা পরে কিনতে গেছিল, তাই জন্যই খেলনা বাটিটা ধরিয়ে দিয়েছে হাতে।
এটা দিয়ে কাটুনি একবার।
এটা দিয়ে, এটা দিয়ে মনে হচ্ছে অন্য মোটা বেরোচ্ছে
জানে স্কুলের বাচ্চা
আলু ভাজা মনে হচ্ছে নাকি এটা?
একটু। হ্যাঁ, এই দেখো না,
নিশ্চয়ই স্কুল ড্রেস সোয়েটারটা পরে ট্রেড ফেয়ারে গেছিল।
ও এটা মোটা, ওটা মোটা।
দেখছো এগুলো মোটা মোটা হয়ে যায়।
এগুলো হবে না।
সৌমি সকালবেলা উঠে দাদার সঙ্গে ইয়ার্কি মারছে।
এটা হচ্ছে কিন্তু একটু
এটা না তোমার একটা কিছু ভাবে এটা ব্যাপার আছে, সরু তাহলে
না, এই জিনিসটা ভালো বেশ।
ও মাসি তুমি জলটা দেখো।
না জল দেখেছি, জলটা আর একটু গরম।
জল এত দেরি হচ্ছে কেন?
জল দাঁড়ায় ফুটতে শীতকালে সময় লাগবে না অতটা জল।
আর আমাদের মহিলা কি বললো, খাবে?
হ্যাঁ, সোমা মাসি রান্না করছে, আপাতত আজকে শুরু হয়েছে।
হ্যাঁ, আমার ছেলে বলছে যে তোমাকে হেড কুকার কুকিং করছে। তাহলে হ্যাঁ আমাকে বলো
সকাল সকাল বেগুন পোড়া হচ্ছে।
বেগুন পোড়া।
আর
বলে না আমার সব ফেভারিট খাওয়া।
বেঙ্গান ভর্তা বলো, বেগুন পোড়া না,
এইদিকে সব আমার ফেভারিট খাওয়া। হ্যাঁ, বেগুন পোড়া, এইদিকে বিট
এটা
বেঙ্গান ভর্তা।
বাটার জন্যে, না না এটা ভর্তা না,
মোটেই ভর্তা নয়, এটা বেগুন পোড়ায়, এটা বিট বাটা হবে।
ওটা একটু স্টাইল করে বলতে হবে।
বিট বাটার জন্যে বিট কাটা হয়েছে।
ও সৌমি এখন অন ক্যামেরা, ওই জন্য বেগুন পোড়াটাকে বলছে বেগুন ভর্তা, স্টাইল
আর একটা কি হয়েছে?
বেঙ্গান ভর্তা।
বেঙ্গান ভর্তা, বেগুন হ্যাঁ পোড়া নয়, বেগুন নয়, বেঙ্গান।
ব্যাঙ্গান ভর্তা। আচ্ছা, ওহো। আর একটা কি হচ্ছে বেশ এর সাথে?
বিট বাটা হচ্ছে, বেগুন পোড়া হচ্ছে, হাঁসের ডিমের ঝোল হচ্ছে,
আহা, এটাও ভালো।
মাছ হবে মাসিদের।
মাছ হবে। আর বাবার জন্য আমি বিট গাজর একটু সেদ্ধ বসিয়ে দেবো, বাবা রুটি দিয়ে।
এই দিদি সেদ্ধ যেটা বসাবে না স্যালাড, ওটা একটু রেখে দেবে তো, খাবে এসে বিকেলে ওই সেদ্ধটা
তো মাসি মোটামুটি রান্না শুরু করে দিয়েছে। আজ আমার গলার অবস্থাটা খুব একটা ভালো নাই। চাউমিনটা হোক, তারপর খাবার টেবিলে আবার আসবো।
এক প্যাকেটই দিয়ে দাও, কারণ ইভানও খাবে।
দাদা এই জিনিসটা ট্রেড ফেয়ার থেকে নিয়ে এসছে,
এটাই ঠিক আছে।
হ্যাঁ
এটা আরো রয়েছে খুব সুন্দরভাবে।
এবারে আমাদের বাঁধাকপি এইটা দিয়ে কাটতে হবে তাহলে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বুঝতে পারলি তো? ওটা হ্যাঁ, ওটা যেরকম
হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে ঠিক আছে,
খুব সুন্দর কাটা হচ্ছে।
একদম মানে সে ইয়ে হয়ে যাচ্ছিল।
একদম গুঁড়ি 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 ওটা।
ট্রেড ফেয়ার থেকে একটা পুরো সেট নিয়ে এসেছে, এটা একটা পার্ট। এছাড়াও আরো কয়েকটা জিনিস রয়েছে যেগুলো দিয়ে বেশ সুন্দর, মানে আলু ভাজার বিভিন্ন রকম স্টাইলে কাটা যায়। তারপরে না না ওটা সেট হয়নি।
ব্লেড খুলে চলে আসছে, কেউ দেবে না।
বাবার কাছ থেকে নিয়ে নে, দাদানের কাছ থেকে নিয়ে নে।
ট্রান্সফার করতে পারবো না।
কি ট্রান্সফার? আমি দিয়ে দেবো, তুই নিয়ে আমাকে ট্রান্সফার করে দিবি, আমি দিয়ে দেবো। এটা দিয়ে খুব সুন্দর কাটা হচ্ছে, মানে বটির থেকে অনেক অনেক ভালো কাটা হচ্ছে।
সুন্দর দেখতে লাগছে বাঁধাকপিটা, গ্রিন পুরো।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে,
আচ্ছা লঙ্কা দিয়ে কি ভাজবে?
এক সাইজের পুরো কাটা।
কারণ ইভানও বলছে খাবে।
তাহলে কাঁচা লঙ্কা।
না না, ওই সুচিত্রা আছে তো।
আজকে অনেকদিন বাদে সবাই একসঙ্গে ব্রেকফাস্ট টেবিলে।
হ্যাঁ, সুচিত্রা কত খাবে, এক গাদা খাবে না?
Good morning everyone. চলো, ও আগেই আমাদের গুড মর্নিং হয়ে গেছে, কারণ ওই রান্নাঘরে তুলেছে না।
হ্যাঁ এইটুকুনি খাবে।
না ওইটা বেশি আছে, এইটা সবাইকে দিয়ে দিয়ে
আজকে ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন সকালবেলা।
দীপ খেয়েছে?
দিচ্ছি, দ্বীপে রেখে দিয়েছি। খাবে কেন? ওরে করবে টিফিনে
সবাই,
একটু বেশি করে রাখছিস
মা সকাল থেকে
বেশি রেখে ও আবার এক গাদা দিলে খায় না।
গুড মর্নিং,
কারোর সাথে,
দিদি তোমায় দেবো,
না,
আমি এই ব্রেকফাস্ট করতে বসেছি, চা খাওয়া হয়ে গেছে,
দাদা দেবো তোমায়, দেবো,
আজকে ব্রেকফাস্টটা দেরি হয়ে গেছে।
এখন সবাই দেরি হয়ে গেছে এসবগুলো করতে গিয়ে।
দিয়েছি তো, আবার কেউ যদি না
হ্যাঁ, তবে ভালো, অনেকদিন বাদে
দিদি তুমি নেবে কি?
উপরে একটু কাঁচা লঙ্কা দিলে
একসাথে।
হ্যাঁ কাঁচা লঙ্কা দিলে।
সকালে চাউমিনের পরে দুধ পুলিও রয়েছে।
ইস, দুধ পুলি
হ্যাঁ না, দুধ পুলিটা তাহলে একটু বাদে খাই, বেলায় খাবো।
একটু পরে বেলায় খাবে, এক্ষুনি এই তেলের জিনিসটা খেয়ে কেউ দুধের জিনিস খায় না।
এখন তো 10টা বাজে, দুধ পুলিটা খেতে হবে। তাহলে কি রবিবারে তোর ইয়ে হচ্ছে
কি হবে বল?
চিকেন তান্দুরি?
তন্দুরি তো তুই বলছিস, তুই তো বলছিস কতবার।
না না, করিস না তো, অনেক রাত্রি হয়ে যাবে।
দেখ, তন্দুরি যদি করতে হয় বিকেলে আর্লি একটু স্টার্ট করতে হবে,
ও হ্যাঁ, তাহলে তো ওদের,
না না,
কারণ ওই রাত্রি 9টা অবধি
কারণ সবাই খেয়ে আবার বাড়ি যাবে।
হ্যাঁ, না না, ওসব নষ্ট তাই করে লাভ নেই, যেটা হোক একটা কর,
তন্দুরি খেয়ে কেউ বিরিয়ানি খেয়ে বাড়ি যেতে পারবে না। তার থেকে তন্দুরিটা অন্য আর একদিন ছাদে ওইটা একটা করতে হবে। তন্দুরিটা এবছর একবারও হয়নি,
সেটা করবি একদিন পরে।
হ্যাঁ, ছাদের তন্দুরিটা আমাদের প্রত্যেক বছর হয়,
তন্দুরিটা একবারও হয়নি, এবারে তন্দুরিটা করতে হবে।
এই বছর হয়নি।
ওটা তোকে ঠিক করতে হবে আগে ছাদেরটা।
ওরা ঠিক করার কিছু নেই, জালটা কিনে এনে লাগিয়ে দিলেই হয়।
হ্যাঁ, একটু মিহি জাল দিবি, মিহি জাল।
প্রতি বছরই তো বদলাতে হয়।
ওটা ছাদের উপরে নষ্ট হয়ে গেছে
ওই ছাদের ওপর জল জল জল
এখনো ছাদের উপরে, ওই যে বললো উপরের
বৃষ্টিতে পড়ে।
ছাদে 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 পড়ে আছে এক কোণে।
ঘরে।
কফি হবে, ওই প্যাকেটে দুধ নিয়ে আসবি, কফি হবে, ভেজিটেবল চপ আর ওই তোর ওই
ওটা আমার, হ্যাঁ
হুম হুম,
তোর বল না ওই ইয়েগুলো পটেটো চিপসগুলো,
হুম
হ্যাঁ, কে কখন আসবে তার ঠিক নেই।
ওই দিয়ে ব্যাস। ওইটা মানে এমনি এসে খাবে, তারপর বিরিয়ানি লাস্টে ডিনার যেরকম হয় হবে।
হুম, একদম
হুম
তুই শুধু কি বিরিয়ানি বলেছিস?
ওসব করিস না একদম।
হ্যাঁ, বিরিয়ানি বলেছে।
ব্যাস, স্যালাড, মাসির স্যালাড একটু করে নেওয়া হবে, বিরিয়ানি ওই হবে, ব্যাস, আর কিচ্ছু না।
হুম, তো আমাদের প্রত্যেক বছরই কিছু না হলেও দু তিনবার তো তন্দুরিটা হয়।
হ্যাঁ হয়, অনেকবার হয়, এই বছরই হলো না।
দু তিনবার আমাদের তন্দুরিটা হয়। এবছরে হলো না, এবছরটায় বাইরে বেরিয়েছে, পুরী টুরি থেকে ঘুরে এলে তারপরে আর একবার দেখা যাবে।
দেখা যাক তুই পুরী টুরি থেকে ঘুরে আয় যদি একদিন, তবে ঠান্ডা না থাকলে তো আর উপরে কিছুই না, ওটা জ্বালিয়ে নিলে তারপর করা যায়।
তো এরপরে আমি প্ল্যান করছি এই চাউমিনটার পরে একটুখানি দুধ পুলি খাওয়ার, কিন্তু এক্ষুনি খাবো না, একটু একটু পরে বেলায় করে 11:30 নাগাদ খাবো দুধ পুলিটা।
উনি দুধ পুরি খাস না, এটার পর একটু বেলায় করে খাবে, ওটা মাসির।
ছোটু খেলছে,
খালি
ছোটু কার সঙ্গে খেলছে? তুমি কার সঙ্গে খেলছো? ওরে বাবা, ওরে বাবা, এই দেখো। ও
টুকি
মণি কই?
আবার যাও,
মণি কই? এই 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 এই
উঠবি না বাবু।
এই যা, এই ছোটু পিঠে উঠে গেল, যা।
কি হলো?
এই রে, এই রে, এই ছোটু ছোটু ছোটু, যা, ছোটু দুম হয়ে গেছে। এই বাচ্চা পড়ে গেছে।
ধরতে পারে না।
এই বাচ্চা পড়ে যাচ্ছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ঘুরু। আচ্ছা আবার ওইদিকে যা। সাম্পি টুকি, এই অটো অটো উঠে যাও, কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি, না না না, ও সব কিচ্ছু হয়নি।
ওরা পড়ে
আবার টুকি টুকি, ও হো, আহা হা আহা, বাচ্চা পড়ে গেছে, উফ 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 উফ।
বাবা, তুই গেলা তুই লোক। আচ্ছা আমি ছোটুটিকে ওদিকে যাচ্ছি, তুই লোক। ঠিক আছে, বাবা
Hide and seek creme sandwich.
বাবা লোকাবে টুকি।
না এবার অন্য জামা পরেছি, দেখো।
রেডি?
রেডি টুকি, হ্যাঁ হাঁচি পেয়ে গেল।
পাপা খোঁজো।
কই পাপা, কই পাপা কই?
আমার প্যান্টটা থেকে থেকে তুলছে,
হ্যাঁ পেছনে প্যান্টটা কি কি সুন্দর তোলে দুটো হাত দিয়ে।
এটা নেমে যাচ্ছে এই প্যান্টটাও।
হ্যাঁ ওই প্যান্টটার এলাস্টিকটা খারাপ হয়।
আসতে ছুটবি না, ওই তো বেরিয়ে পড়েছে।
বলার আমার নেই।
এই প্যান্টটা নেমে যাচ্ছে।
এই এই বাচ্চা এসে গেছে, বাচ্চা এসে গেছে, বাচ্চাকে ধরো ধরো ধরো।
বাবা হাঁপিয়ে গেছি।
কখন থেকে তুমি দেখো।
টুকি
এই দুধ কোথায়?
টুকি, ইভান টুকি, ইভান টুকি।
বাবা, বাবাকে খোঁজো কোথায়? কই বাবা কই? নেই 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 নেই। এমা কোথায় গেল পাপা? কোথায় গেল পাপা কই?
কই বাবা, কই বাবা? ভেতরে গিয়ে দেখে এসো, ঘরের ভেতরে গিয়ে দেখে এসো বাবা আছে কিনা।
এমা পাপা কই? এবারে ভয় পান টাকা দেন। পাপা কই? এইবার বুঝেছে, এতক্ষণে ঠিক বুঝেছে।
শ্যাম্পু টুকি হয়ে গেছে।
এটা ছোটুর গাড়ি,
হ্যাঁ এটা হচ্ছে ছোটুর দমকল।
ছোটুর দমকল,
হ্যাঁ
ছোটুর দমকল কই? আছু মাসিকে বল কম ঘাস দাও, আমরা অতটা
শ্যাম্পু টুকি, এটা হাই করো বাবা সবাইকে। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, ওই যে বাবা, ও বাবা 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 বাবা।
আগে করো বাবাই, হাই করো, গুড মর্নিং বলো বাবাই, গুড মর্নিং বলো সবাইকে, বলো গুড মর্নিং।
আস্তে আস্তে আস্তে, প্যান্টটা খালি নেমে যাচ্ছে। এই দেখ প্যান্টটা কি সুন্দর তুলে।
প্যান্ট আরো দুটো এনে দিবি না,
আরে কালকেই গেলাম, আমার একদম খেয়াল নেই।
প্যান্টগুলো খুব ভালো।
এই বাচ্চা বাচ্চা ধরেছে, বাচ্চা ধরেছে, বাচ্চা
আরে যা রে।
খালি বলবি কি বলতো, দুটো কোট একটুখানি
ধরেছে। পাপা পাপা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেলাই করে দিতে, তাহলে আবার পেটে টাইট হয়ে যাবে।
ওই দেখ, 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 খুব সুন্দর প্যান্টটা তোলে।
তুমি তুমি চান করে এসছো? তুমি তুমি কি করে এসছো মা? কি করে এসছো?
বলো বোমভোলা। তুমি কি করেছো বলো?
তুমি বোম ভোলা করেছো?
বোমভোলা করেছো তো?
দেখি দেখি, কে তোমার, কে বোম ভোলা করিয়েছে তোমার?
কে চান করেই দিয়েছে?
কে? তোমার মাসি? তোমার মাসি?
ওরম ভাবে সাবান দিয়েছে তোমার মুখে?
ও মা, আবার আবার রাজু রাজু রাজু।
এইরকম ভাবে সাবান দিয়েছে, এইরকম ভাবে সাবান দিয়ে মাখিয়ে দিয়েছে মুখে। এই বাবা বাবা,
তোমার মাসি কোথায়? তোমার মাসি কই? তোমার মাসি তোমাকে বোম ভোলা, বাবা মাসি পুরো দেখো চুল টুল কি অবস্থা।
ওই যে চুল টুল টেনে কি অবস্থা করেছে চান করতে গিয়ে।
ওরকম নাড়িও না, ওটা
কেন কেন?
চান করবে না
আর তোমায় কি করেছে?
যাও
সে আর বলতে পারবো না।
মাসিকে দেখো
চুলগুলো টেনে
স্টিল ধরে রাখতে নাড়লে।
চুলগুলো টেনে কি করেছে। দাঁড়া দাঁড়া, তোমায় দেবে।
এই যে তোমাকে টিপ পরিয়ে দিচ্ছে, টিপা পরিয়ে দিচ্ছে।
আচ্ছা ওকে একবার দাও হাতে।
দেবো তো, দেবো তো।
এ
হ্যাঁ
নাও নাও, এবার এবার তুমি মাসিকে পড়াও, তুমি মাসিকে পড়াও।
বাবা,
দেখি দেখি, টুপা টুপা।
দেখি দেখি। হ্যাঁ
এ বাবা,
ব্যাস ব্যাস, আর বড় করবে না। ও মা,
ও বাবা,
হয়েছে
তুমি মাসিকে টুফা দিচ্ছ? মাসিকে টুফা। আচ্ছা মাসিকে একটা মা দিয়ে দাও, মা দিয়ে দাও, মা দিয়ে দাও দেখি।
বাবা। সাবান মারবার একবার মা খাবে। দেখি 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 দেখি, টুপা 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 টুপা। এই তো, এই বাবা কি পড়ে গেল।
এমা হাতে কি পড়েছে?
এ বাবা দেখি দেখি দেখি।
তোমায় দেবো তো। হুম হুম হুম, নাও দাও,
ওকে দিতে হবে, তারপরে ও করতে দেবে। অদ্ভুত ছেলে,
ঠিক আছে
দেখি দাও।
এরম বদমাইশ।
ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
ব্যাস হয়ে গেছে, দেখি
এই তুমি আমাকে সাবান মাখিয়ে দেবে?
তুমি পাপাকে একটু সাবান মাখিয়ে দাও, পাপাকে একটু সাবান
দাও।
আচ্ছা এইবার আজকে আমাকে চান করিয়ে দেবে?
মাখিয়ে দাও। আচ্ছা দাও দাও, তুমি যাও, তোমাকেও মাখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দাও দাও দাও, দেখি দেখি দেখি,
মাখা পাপাকে মাখা।
মাখি দাও মাখি। উফ বাবা, আহা হা, এই গালে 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 এই গালে।
এই গালে, ওই গালে, ওই গালে, ওই গালে।
ওরে বাবা, ও বাবা।
ওরে বাবা কি সুন্দর সাবান মাখা। আর বাবাকে একটা মা দিয়ে দাও, মা দিয়ে দাও, বাবাকে একটা মা দিয়ে দাও।
আচ্ছা ও মামা, ওফ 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 ওফ, আজকে আমি লটারি পেলাম 100 কোটির একটা।
ও
ইভান চান করে উঠে
কি করছো তুমি? কি করছো? কি তোমার হাতে কি বলো?
ছাদের ওপরে নোংরা ঘাটছে, ছাদের ওপরে ভালো জামা প্যান্ট পরে বসে গেছে।
তোমার হাতে কি? এ না বলো সাবান, বলো সাবান, বলো এ না বলো সাবান। আর তুমি তোমার বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বলো বাবা, বলো।
বাবাকে ডাকো।
এই দেখো,
এই যে বাবা না হলে নিয়ে নেবে সাবানটা, আগে বাবাকে ডাকো।
ও বাবা মামা।
এদিকে এসো, এদিকে এসো।
আচ্ছা দিস কোথায়? দ্বীপ কোথায়?
দিস কই?
দ্বীপ, ও দ্বীপকে দিস বলে।
একবার একবার দিস, একবার দিশকে ডাকো, একবার দিশকে ডাকো।
আচ্ছা একটু দ্বীপ দ্বীপ বলে ডাকো তো, একটু দ্বীপ বলে ডাকো, দ্বীপ
আচ্ছা আমি করছি, একবার দিশকে ডাকো, একবার দিশকে ডাকো।
একটু দ্বীপ বলে ডাকো বাবাই।
কি করবো, মুখে কিছু লেগেছে।
ওই দেখ,
একবার দিশকে ডাকো, একবার দিশকে ডাকো।
এই দিস না, দ্বীপ দ্বীপ বলো, দ্বীপ বলো, দ্বীপ।
না ওটা খোলা যায় না, ওটাতে পায়রার খাবার।
ইভান বলো দ্বীপ।
দীপ বলতে পারে, দাদা বলো, দাদা। না না ডেকো না, ওর ভীষণ খাবে।
আচ্ছা বলো মণি, দেখি মণি বলো। আচ্ছা এ বলো, এ বি বলো, বি
বলো, নাহলে নিয়ে নেবো কিন্তু সাবানটা। বলো বি, বলো বি।
বলো, বি। এখানে বসো, আমি তোমাকে পড়াবো দেখি।
পড়াবে, বসো বসো। বলছে ইস।
বদমাইশ ছেলে। এখানে বসো ইভান, আমি তোমাকে একটু লেখাপড়া করাই, একটু একটু পড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো দেখ, বলো দেখ, বলো বলো তো দেখ। তুমি তুমি স্কুলে যাবে?
ইস, পেছনটা নোংরা লেগেছে, কি অবস্থা।
তুমি স্কুলে যাবে না?
স্কুলে যাবে না?
আচ্ছা দুটো কথা বলো, আমরা যখন ছিলাম না, মাসি তোমায় মেরেছিল, কিছু গল্প দাওনি?
না না না, মুখটাকে কত ঢং করে বলবে।
আর তোমার আলু ভাজাটা কে খেয়ে নিয়েছিল? কে খেয়ে নিয়েছিল আলু ভাজাটা? কে খেয়ে নিয়েছিল? ও ইস, না ভালো করে বলো, কে খেয়েছিল, কে খেয়েছিল?
আচ্ছা আচ্ছা ইভান তুমি এখানে বসো, আমি তোমাকে একটু লেখাপড়া করাই।
তুমি পড়বে? তুমি পড়বে?
না কি?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বাবাই। আচ্ছা তুমি স্কুলে যাবে? স্কুলে যাবে? আগে বলো, তুমি স্কুলে যাবে?
আচ্ছা চলো তাহলে স্কুলে যাই, চলো চলো।
তাহলে চলো স্কুলে চলো।
কি না?
ইভান তুমি আমার জন্য একটু বাজার করে এনে দেবে? এই এখন না, এখন না, এখন না।
আচ্ছা স্কুলে চলো চলো চলো।
স্কুলে যাবে ইভান? তুমি স্কুলে যাবে? এই এখন না, এখন না। ইভান আমার জন্য একটু জল এনে দেবে? এই এখন না, এখন না।
বদমাইশ ছেলে।
তুমি পড়াশোনা করবে? এই এখন না, এখন না।
আচ্ছা আচ্ছা ইভান তুমি কার মনির কাছে পড়বে? মনির কাছে? হ্যাঁ নো হুম।
ওর কাছে পড়বে। তুমি কে তোমায় পড়াবে? হ্যাঁ বলো গাছ।
আচ্ছা আচ্ছা আবার কি?
আচ্ছা আচ্ছা বলো ইয়েস।
আচ্ছা
আস।
আচ্ছা একটু সবাইকে হাই করে দাও, একটু হাই করে দাও ইভান।
সবাইকে হাই করে দাও, হাই করে দাও।
বাবা হাওয়া দিচ্ছে বেশ সাজে।
বাবা একটু হাই করে দাও। এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, তাকিয়ে এদিকে দেখো, বাবার দিকে দেখো, বলো।
হাই হাই।
একটু মা দাও, একটু মা দাও।
শ্যাম্পু। এই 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 এই, এবার আমাকে আমাকে আমাকে, পাপাকে পাপাকে শ্যাম্পু
আচ্ছা বাবাকে, বাবাকে মা দিয়ে দাও, বাবাকে মা দিয়ে দাও, একবার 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 বাবাকে মা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দাও দাও। ও আজকে প্রচুর টিকিট পেয়েছি আমি লটারি, আজ অনেক টাকার লটারি পেয়েছি।
ও
প্রথমে 100 কোটি নিচে পেয়েছি, এখন 100 কোটি পেয়েছি। ওফ, আমি আজ অনেক টাকার মালিক হয়ে গেছি।
ইভান একটু স্কুলে যাবে? এই এখন না, এখন না। ইভান একটু বাজার করে এনে দেবে? এখন না। ইভান একটু জল এনে দেবে? এই এখন না। এই ধর, ধর, ধর। আচ্ছা ইভান আমার হাতটা একটু টিপে দিবি রে, কি ব্যথা করছে, একটু টিপে দে। আহ মাম্মা আমার দেখো না খুব শরীর খারাপ, একটু হাত তো ওরম করে পারবি?
আজ রান্নাঘরে খুব ভিড় সন্ধেবেলাতে। দীপ কি খাচ্ছে?
অবস্থা করছে, এটার মধ্যে রেখে খা,
দীপ এখন পাটিসাপটা খাচ্ছে। আজ যে পাটিসাপটা দিন।
এই এটা রেখে খা, এটার মধ্যে রেখে খা, এটার মধ্যে
তোর না একটা প্লেট দাও না।
দেখি সরো, আমাকে রান্নাঘরে যেতে দাও।
দাও তো মাসি একটা প্লেট। মা বাবাকে একটা দাও, আমার বাবাকে।
গো গো গো, হেভি ভিড় আজকে। আজকে পাটিসাপটা হচ্ছে।
এনে দীপ নিয়ে যা।
হয়নি, ওটা তো নারকলের হলো সবে।
আচ্ছা মানে বাবার হয়নি এখনো?
বাবার হয়ে গেছে।
আচ্ছা,
দাও একটা চাইছে।
চাইছে? তাহলে বললো যে না বললো
বাবা শুধু নারকেল দিয়ে খায়, তাই জন্য বাবার আলাদা পাটিসাপটা হচ্ছে।
না না না, খাবে খাবে, দাও দেখি সরো।
আর আমাদের কি গুড় আর নারকেল দিয়ে মা?
না, আমাদের ক্ষীর দিয়ে,
তাহলে
গুড় নারকোল আমার এক।
ক্ষীর আর নারকেল।
ও আচ্ছা, আর একটা ভালো জিনিস এখানে হচ্ছে,
রুটি বেলা চা নেই দাদা।
ইভান রুটি বেলছে।
চা নেই?
না না,
চা নেই বল।
খুব ভালো জিনিস হচ্ছে, ইভান রুটি বেলছে। ইভান তুমি রুটি বেলছো? ওরে বাবা, ওফ কত কাজ দিয়েছে ওকে।
একটু হাই করে দাও বাবা, একটু হাই করে দাও তো,
শোভা, তোমাকে বলতে
হাই হাই,
হাতটা দেখিয়ে বলো।
ও বাবা, ছেলে অনেক কাজ করছে। ওফ,
ও একটা এমনি খেয়েছে,
এটা গোল করে দাও, এটা গোল করে দাও, দিলে তারপরে এটা রুটি হবে।
নারকেল ছাড়া এমনি করে দিয়েছি, খেয়েছে।
নাও করো, নাও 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 নাও, রুটিটা করো তাড়াতাড়ি, রুটি বেলো
নারকেল ছাড়া। বাবাকে দাও। বাবা কি ঠান্ডা।
এই যে
দেখো এবার
বেলো বেলো বেলো।
ব্যাস, যাক ফাইনালি।
আমি অন্য জামা পরেছি। হ্যাঁ ব্যাস।
আচ্ছা বাই the way, সবাইকে দেখাক না, তুমি একটা অন্য জামা
আরে আমাকে মা একটাও করতে দিচ্ছে না।
এই তো, এবার তুই কর।
পরেছো, সবাইকে সবাই দেখুক যে এই শীতকালে সব, মানে এই প্রথমবার অন্য কেউ ওর বাড়ির মধ্যে অন্য একটা জামা, বেড়াতে আলাদা, বাড়ির মধ্যেই অন্য একটা জামা।
না প্রথমবার না, আমি বেড়াতে গেছি, অন্য জামা পরে গেছি, কিন্তু এই যে হাতটা ঢোকাবার এ পাচ্ছি না, পকেট পাচ্ছি না।
হ্যাঁ, ওফ সত্যি, যাক ফাইনালি।
জামাটা কি?
তো আমার পাটিসাপটা শুরু হয়ে গেছে, পাটিসাপটা শুরু হয়ে গেছে।
আমাদের হেড কুকারকে দেখো।
আমি একটা খাবো খাবো করছি, কিন্তু মা এখনো পর্যন্ত
দাও বাবাকে দিচ্ছি।
দাঁড়া, বাবাকে দিয়ে দিই, সে ঘুমোবে।
আমাদের যে এ রয়েছে
বৌদি
আগে আগে
না, এটা সুগার টেবিল আছে।
সেই সব জিনিস দিয়ে এখনো পর্যন্ত করেনি।
সে জিনিস
এবারে হবে? আচ্ছা, প্রথমটা আমার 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 কপালেই আছে লেখা, সুতরাং যার জন্য আমি দাঁড়িয়েই রয়েছি, আমিই খাবো।
একটুখানি আমায় দাও না।
আর কি হচ্ছে পাটিসাপটা ছাড়া রাত্রিরে?
আর কিছু
আর কিছু হচ্ছে রাত্রিরে পাটিসাপটা ছাড়া? দাঁড়া দি করছে
এগুলো পরে দেবো তাহলে
হ্যাঁ, তুই বাঁধাকপিটা কাটো।
মা। পাটিসাপটা ছাড়া আর কিছু হচ্ছে রাত্রিরে? হ্যাঁ, ও আজ রাত্রিরে শুধু পাটিসাপটা।
পাটি সাপটাটা তিনটে চুল দিয়ে করেছি।
কে
লোকে কথা বলবে তো নাকি?
কি ব্লান্ডার পাটিসাপটায়,
দেখি সরো সরো
যা পাটিসাপটায় চুল বেরিয়ে গেছে, খারাপ হয়ে গেছে
দেখি সরো সরো সরো।
ফেলে দিয়েছো?
পাটিসাপটা।
হ্যাঁ তো ফেলে দেবো না তো কি, বাবা খেয়ে নেবে?
না না বলছি ফেলে দিয়ে।
ওই ছবিগুলো ছাড়নি, ওইটা যে অবাক হওয়া ছবিগুলো।
করে দাঁড়িয়েছে।
হ্যাঁ ও ভিডিওটা দাওনি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যেটাতে সেই, হ্যাঁ আছে দেখবে।
হ্যাঁ
আছে, সব আছে।
দাও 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 দাও।
নে তুই কর, ওইটাই বাজাল।
দাঁড়া
ওটা হচ্ছে ভিডিওর ওপরে ওই
ওরে বাবা, আমি কাকে দেবো আর?
আমাকে
ছবিটা রয়েছে।
তোর বাবা চাইছে, তুই
দাঁড়া দাঁড়া
আচ্ছা ঠিক আছে, ওকে দাও আগে, ও
চাইছিস, আমি কি করে করবো বলতো?
ওকে দাও।
মাথা খারাপ করছে, ওকে আগে দাও।
আমাদের পুর কোনটা
এই যে
দি? এই দেখো শুয়ে পড়ছে।
না, এখন না,
রুটি বেলতে বেলতে লোক অজ্ঞান হয়ে
তাহলে আর একটু হলে
না হয়নি,
যাচ্ছে। এ আবার কি? ওঠো ওঠো ওঠো, বেলে নাও বেলে নাও।
তুই এইটাতে যা,
ওটাতে হবে।
গেল।
হোক ততক্ষণ এটা আবার আসছি।
তাহলে ওটাতে হবে না।
আচ্ছা হ্যাঁ না না আছে পাগল নাকি?
ওদের খাওয়া হয়ে গেছে, আমরা এবারে খেতে বসবো। আমার একটু রাত্রি হয়ে গেল যে একটুখানি অফিসের কাজটা, কয়েকটা কাজ ছিল পেন্ডিং, তারপরে পিএফ ট্রান্সফার নিয়ে অনেক কিছু ঝামেলা ফেস করছিলাম, তো যার জন্যে সেগুলোকে নিয়ে সব জায়গায় মেল টেল পাঠিয়ে রেডি করলাম। আর এখন <laughs> এই এ করতে খেতে বসছি। কি হলো এদের?
দুধ পুলি আনছি।
আচ্ছা, আজ আমার আজ রুটি তরকারি আছে, তার সঙ্গে আমার আর একটা ফেভারিট জিনিস হয়েছে, যেটা হচ্ছে দুধ পুলি। দুধ পুলিটাই বছরে একবারই হয় পৌষ সংক্রান্তিতে, তো আজকে দুধ পুলি হয়েছে, তো আজকে দুধ পুলি খাওয়া যাবে। কী হলো ওরমভাবে দেখার কি আছে? কিছু বলার আছে কি?
স্ট্যাচু।
স্ট্যাচু করে দেখানোর রয়েছে, বাট তুমি মোবাইল পাবে না। হ্যাঁ, নো মোবাইল, একদম মোবাইল না।
হ্যাঁ, পাবো, পাওয়া উচিত।
আচ্ছা, আপনারা এই যে এই ছেলেটা বারে বারে মোবাইল দেখে, তো এটা কি দেখা উচিত?
দুধ পুলি। হ্যাঁ, দেখা উচিত।
একদমই সবাই বলবে না, কোনো কাজের জিনিস না, খালি কার্টুন দেখে আর মোবাইলে গেম খেলে।
অবভিয়াসলি কোনো কাজের জিনিস দেখা উচিত। হ্যাঁ, গেমও খেলা উচিত। যে আমার চ্যানেল আছে রিশান ব্যানার্জি 360 ডিগ্রি, তাহলে ওটাতে আমি আপলোড কি করে করবো ভিডিও?
না না, একদম খেলা উচিত কিচ্ছু, সবাই তোকে কেউ করতে পারবে না। একটা বাজে চ্যানেল।
কেউ কেউ বাজে চ্যানেল না, খুব ভালো চ্যানেল।
আস্তে আস্তে দাদান ঘুমাচ্ছে।
আমি যার জন্য গেম খেলছি,
তুমি যা ফুলকপি করিয়েছো আমার খুব আনন্দ।
হার্ড ওয়ার্কিং।
ঠিক আছে, আজকের জন্য সবাইকে গুড নাইট। আবার কালকে দেখা হবে।
Tata, bye bye.
হ্যাঁ
সবাইকে গুড নাইট, শুভরাত্রি।
কি বলে?